এটা কি ধান উঠাই ফেলছি নাকি? ধান উঠাই ফেলছি বন্ধুরা। তাদের সাথে কিন্তু আমি কাজ করে কোনো মতে পারতেছি না, তবু আমাকে যেহেতু 600 টাকা দেওয়া হবে, আমাকে তাদের সাথে পারতেই হবে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম আমাদের সেই চকে, তো যেখানে কৃষি কাজ করা হয়, ধান বোনা হয় আর অন্যান্য ফসল আবাদ করা হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন গাইস, তিনজন মামা, তারা এই যে ধান ক্ষেতটা নিড়িয়ে দিচ্ছে, মানে আগাছাগুলো উঠে ফেলছে। তো মামাদের সাথে এখন কথা বলবো আর আমি তাদের সাথে একটু কাজ করে দেখবো। তো চলেন।
ও বাহা ওই বাহা
তারা কিন্তু দেখছেন মনের আনন্দে মনের আনন্দে গান গাচ্ছে আর ক্ষেতটা পরিষ্কার করে দিচ্ছে।
কি যে
দেখছেন গাইস, তারা কিন্তু দিনমজুরের কাজ করতেছে, তাও তাদের মনে কতটা শান্তি।
সেই গাহারে বাহাই ইবল গাছের তো পাতা
দেখছেন, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং যে কাজই করেন না কেন সেইখানে আলহামদুলিল্লাহ বলে তারপর তার যার যার কাজ করতে হবে, তাহলে মনে শান্তি।
হাটিয়া
তো দেখেন তারা কিন্তু মনে আনন্দে কাজ করতেছে।
দিলে বাহা ওই রে ও বাহা ওই যার যার বাসায় যাও রে তুমি আই.
এখন তাদের সাথে কথা বলে দেখবো, আসেন। দেখতে পাচ্ছেন তারা। তো এখন কিন্তু মামারা গাছ পরিষ্কার করতেছে, মামাদের সাথে একটু কথা বলে দেখবো, আসেন। তো মামারা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মনে তো অনেক আনন্দ, কাজ করতেছেন তারপরে অনেক আনন্দ আছে, ভালো লাগলো।
হ্যাঁ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, আমরা খুব আনন্দে আছি।
তো এগুলো কি করতেছেন?
এগুলা এই যে আগাছা পরিষ্কার করতেছি।
আগাছা পরিষ্কার করতেছেন। তো ধানের যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার না করলে ধান ভালো হবে না, তাই তো?
হ্যাঁ, ধান শোভা করবে না, মোটা তাজা হবে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু দুইটা বা তিনটা করে ধান লাগানো হয়েছিল। দেখেন সঠিক পরিচর্যার কারণে এইখানে দেখেন 8টা কি 10টা হয়ে যাবে, এত মোটা মোটা ছড়াইছে। তো এখন অনেক আগাছা হয়েছে, দেখেন এই যে এই আগাছাগুলো কিন্তু তারা উঠাইছে, এগুলোর কারণে ধান ভালো হয় না। তো এগুলো যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি আর ক্ষেতে ঠিক মতো পানি, সার আর অন্যান্য যেরকম যা করতে হয় সেগুলো যদি করি তাহলে ধানগুলো ভালো হবে। তো সেটাই তারা পরিষ্কার করতেছে। তো ধান দেখেন অনেক শুয়ে গেছে, তো এগুলো আমি উপরে ফেলে দিব। তো এখানে কখন আসছেন?
সকালে।
ও, আমি একটা ধান নষ্ট করে ফেললাম। তো সকালে খাওয়া দাওয়া সেরে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে আসছি।
আবার কখন খাইতে যাবেন নাকি একবারে চলে যাবেন?
একবারে চলে যাবো 2টার দিকে,
একবারে চলে যাবো।
2টার দিকে না? আপনাদের তাহলে কাজের টাইম কখন?
2টা পর্যন্ত, 6টার থেকে।
2টা পর্যন্ত। কখন আসছেন? 6টার দিকে। সকালে তো খেয়ে আসেন, তাই না?
না,
দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকালে খেয়ে আসেনি, একটু আগে তারা খাইতে গেছিল সম্ভবত। তো আবার এখন আসছে, আবার 2টার দিকে তারা একবারে চলে যাবে, তাদের এইখানেই শেষ। তো আপনাদের মজুরি কত টাকা?
500।
500 টাকা না? দেখতে পাচ্ছেন 6টা থেকে 2টা পর্যন্ত মজুরি 500 টাকা। খুব বেশিও না আবার খুব কমও না, এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে ভিজে গেছি, এই পর্যন্ত কাদা। তো এখান থেকে এইভাবে কষ্ট করে ঘাস পরিষ্কার করতে হয়, এটা অনেক পরিশ্রম। তো আপনারা একটু কাজ করেন তো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
তো আমি একটু দেখি গায়ে তাদের সাথে মিলে পারি কিনা, দেখি একটু আমাকে সাইড দেন তো।
আচ্ছা ঠিক আছে না,
হ্যাঁ, এই যে আমি কিন্তু তাদের মতো পারতেছি না, তারা কিন্তু আমাকে পিছিয়ে ফেলে চলে যাচ্ছে। তো দেখেন আমি কিছু উঠাইছি, নাড়া ছিল যে এই যে গাছের সেই নাড়াগুলো কিছু উঠাইছি, তো এখানে আমি ফেলে দেবো। এই যে দেখেন আমার সামনে কিছু ঘাস আছে, তো এটা আমি উঠাইছি। এই যে দেখেন আমি কিন্তু অল্প কিছু ঘাস উঠাইছি, তারা কিন্তু আমাকে রেখে চলে যাচ্ছে। তাদের হাতের দক্ষতা অনেক ভালো, তারা এইভাবে কাজ করে সংসার চালায়, তো প্রতিনিয়ত কাজ করে, তো তারা অনেক সুন্দর কাজ করতে পারে। কাজেই তাদের প্রত্যেক দিনই কাজের সিরিয়াল থাকে, তাদেরকে কিন্তু নেওয়ার জন্য আগে থেকে সিরিয়াল দিতে হয়, কারণ তাদের হাত অনেক দক্ষ। তো দেখেন আমি তাদের সাথে কিন্তু কাজ করতেছি। এই যে উঠে ফেললাম, এক লাইন কিন্তু আমরা শেষ দিয়ে ফেলছি। দেখছেন প্রায় অর্ধেক ক্ষেত শেষ হয়ে গেছে, তো আর অর্ধেক ক্ষেত তারা দুইটার আগ পর্যন্ত কাম সারবে আর কি। তো দেখেন এই যে এখানে কিন্তু এই যে অনেক গাছ, দেখাতো ভালোভাবে, দেখাতো ভালোভাবে। এই যে এই গাছগুলো থাকলে ধানগুলো ভালো হবে না, যার কারণে যেভাবে হোক এই গাছগুলো পরিষ্কার করতে হবে। যে কোনো জিনিস রোপণ করে রেখে দিলে কাজ হবে না, তার সঠিক পরিচর্যার মাধ্যমে ফসলগুলো ভালো হবে। তো আবার নামেন আপনারা, দেখি আর একটু কাজ করেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করতেছে। আমি কিন্তু অলরেডি ভিজে গেছি, দেখেন এই যে আমার লুঙ্গি কিন্তু সাদা লুঙ্গিটা শেষ একবারে তাদের সাথে কাজ করতে এসে। তাদের দেখেন লুঙ্গি কিছু হয় না, তারা অনেক পারদর্শী। তো আমি আরেকটু কাজ করে দেখাই, দেখি মামা এই কাছিটা যত এটাতে পারে কিনা। দেখেন এটা দিয়ে আমি একটু চেষ্টা করে দেখি। আমি কিন্তু খুব একটা পারতাছি না, তাও চেষ্টা করতেছি তাদের মতো করা। তো আমি এগুলো করি না তো, যার কারণে পারি না। তো শিখতে হবে আমাকে, সব কাজই শিখতে হবে, কাজ শিখলে ফালানি নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো গাছ উঠাই ফেলছি। আমি আজকে অনেক ভালো কাজ করতেছি। আমাকে
তোমার মজুরি ধরাই দিমুনি, সমস্যা নাই।
আমার মজুরি কিন্তু আমার এই মামার ধরা দিয়ে, বুঝছেন, তাদের দিবে 500, আমাকে দিতে হবে 600, কারণ আমি পারি না।
হ্যাঁ
তারপরে অনেকগুলো গাছ উঠাইছি। মামা কিন্তু আমাকে 600 টাকা আজকে ধরে দিবে, যেভাবে হোক তাদের সাথে কাজে পারতেই হবে আমাকে, কি বলেন?
হ্যাঁ দিমুনি।
হ্যাঁ, তারা কিন্তু অনেক স্পিড দেখতে পাচ্ছি, তাদের সাথে কিন্তু আমি কাজ করে কোনো মতে পারতেছি না। তবু আমাকে যেহেতু 600 টাকা দেওয়া হবে, আমাকে তাদের সাথে পারতেই হবে। তো দেখতে পাচ্ছেন গাইস, মামা কিন্তু অনেকগুলো গাছ উঠে ফেলছে, আর আমি মাত্র কয়টা, তাও এটা ধান কিনা আমি সঠিক জানি না। এটা কি ধান উঠাই ফেলছি নাকি? ধান উঠাই ফেলছি বন্ধুরা, একটা ধান নষ্ট করে ফেললাম। তো দেখেন তারা কিন্তু আরেকটা লাইন শেষ দিয়ে ফেলছে নিয়ে। হ্যাঁ, তো এখন তাদের কাছ থেকে আমরা বিদায় নিব। তো আরেকটু তাদের কাজটা দেখাই, আজকের মতো আমরা বিদায় নিব, তাদের কাজ আর ডিস্টার্ব করতেছি না। তো বন্ধুরা, আমি তাদের কাজে আর ডিস্টার্ব করতেছি না, তারা দেখেন কি সুন্দরভাবে কাজ করতেছে। তো তারা কাজ করতে থাক, 2টা বাজলে চলে যাবে। তো এই ক্ষেতটা সম্পূর্ণ তাদের পরিষ্কার করতে হবে, তো তাদের কাজে আর ডিস্টার্ব করতে চাই না। তো আমরা এখানে বিদায় নেব। পরবর্তীতে নতুন আরেকটি যে কোনো কৃষিকাজের ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মামাদের জন্য দোয়া করবেন। তো মামারা কিছু বলবা দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কি বলবো।
তো মামাদের জন্য দোয়া করেন, মামারা কিন্তু আপনাদের জন্য দোয়া করবে, তারা যেন এই কৃষি কাজ করে দক্ষতার সাথে তাদের পরিবার চালাতে পারে, সেটাই হচ্ছে বড় কথা। তো দর্শকদের বলো যে ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করেন।
সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।